প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। কবিতার বিষয় ক্রন্দনরতা জননীর পাশে। লেখক কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, কবি মৃদুল দাশগুপ্ত বিরচিত ধানক্ষেত থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় দেশবাসীর লাঞ্ছনা পীড়ন অসম্মানে দেশজননী ব্যথিত, দাঁড়িয়ে দাও। ভূমিলক্ষ্মীর ওপর নেমে আসা পুঁজিপতি মানুষদের আগ্রাসী লোভ, কমা দাও। উর্বরা জমিকে অনাবাদী ঘোষণা করার মিথ্যাচারে দেশজননী পীড়িত, দাঁড়িয়ে দাও। বঙ্গপুত্র এবং বঙ্গকন্যার জীবন বিপন্ন হওয়াতেও দেশজননী ব্যথিত, দাঁড়িয়ে দাও। বলপূর্বক জমি গ্রাস, কমা, কৃষিজীবী মানুষদের জীবন জীবিকা বিপন্ন হয়ে পড়া, ড্যাশ দাও। এ আর নিজের সবকিছুই দেশজননীকে সাশ্রু নয়না করেছে। এ সবকিছুই দেশজননীকে সাশ্রু নয়না করেছে, দাঁড়িয়ে দাও। নিহত পুত্রের সব প্রত্যক্ষ করে তালবেশ্য ব, কমা দাও। লাঞ্ছিত কন্যার ছিন্ন ভিন্ন দেহ দেখে জননী আর নিজের অশ্রু গোপন রাখতে পারেননি, দাঁড়িয়ে দাও। তাই তিনি ক্রন্দনরতা, দাঁড়িয়ে দাও। পুত্রকন্যার কুশল যে কোনো জননীর আন্তরিক প্রার্থনা, দাঁড়িয়ে দাও। তা যদি না হয় তবে তাঁর বেদনা ঘনীভূত হতে বাধ্য, দাঁড়িয়ে দাও। এ কবিতায় অস্থির ও দুঃসময়ের পটভূমিকায় দেশের সার্বিক বেদনা প্রত্যক্ষ করে জননীর কাতরতা কবির চোখে ধরা পড়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে। এই পরিস্থিতিতে কবি জননীর পাশে সহযোগিতা ও আশ্বাসের হাত প্রসারিত করে দাঁড়াতে বলেছেন। দাঁড়িয়ে দাও। লেখা, গান গাওয়া, আঁকা আঁকি এসব কিছুকে কবি প্রতিবাদের হাতিয়ার করতে চেয়েছেন। অন্যায় অবিচার দেখে অন্তরের ক্রোধ জাগাতে বলেছেন। ভালোবাসায় মূল্যবোধে অভিসিঞ্চিত করতে চেয়েছেন আপন অন্তরকে। দাঁড়িয়ে দাও। দৌরাত্ম্য প্রত্যক্ষ করে ঈশ্বর মুখাপেক্ষী না থেকে ঐক্যবদ্ধ সংগ্রামী প্রতিবাদী চেতনায় উদ্বুদ্ধ হওয়ার কথা বলেছেন কবি। দাঁড়িয়ে দাও। জাগ্রত সচেতন বিবেককে বিস্ফোরণের মতো চারিদিকে প্রসারিত করে দেওয়ার কথাও তিনি শুনিয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। অবশ্যই পড়াশোনা করো, পাশে আছি, পাশে থাকবো। তোমরা উচ্চ মাধ্যমিক পর্যন্ত কিন্তু ভালো করে পড়াশোনা করো, আমাকে তোমরা পাশ পাশে পাবে। ভালো থেকো, টাটা, বাই বাই।